নমস্কার বন্ধুরা, Bengali food and vlogs নতুন একটি রেসিপিতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা তৈরি করব কাটোয়া ডাটার চচ্চড়ি। তো চলো যা যা লাগবে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে নিয়েছি ডাটা, ডাটাগুলোকে সুন্দর করে কেটে দেখো মাঝখান থেকে চিড়ে রেখেছি কিছু ডাটা। এখানে সমস্ত সবজি আছে, তোমরা নিজেদের পছন্দ মতো সমস্ত সবজি ব্যবহার করতে পারো। এই যে কুমড়ো, বেগুন, ঝিঙে, আলু। এখানে আছে বাটা মশলায় কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, বড়ি, এটা বিউলির ডালের বড়ি, সমস্ত গুঁড়ো মশলা, লবণ, সর্ষের তেল। এদিকে আমরা কড়াই গরম বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো পরিমাণ মতন তেল। তেলটাকে ভালো মতো করে গরম করে নিচ্ছি। এদিকে আমাদের তেলটা গরম হয়ে গেছে সুন্দর মতন, আমরা বড়িগুলো দিয়ে ভেজে নিচ্ছি। বড়িটা ভাজার সময় গ্যাসের স্টিমটা একটু লো রাখবে, নয়তো কিন্তু বড়িটা হুট করে লাল হয়ে যাবে, ভালো মতন ভাজা হবে না। দেখো সব কটা বড়ি কিন্তু সুন্দর মতন ভাজা হয়ে এসছে আমাদের, একদম চটপট। বড়িগুলো তুলে নেব। দিয়ে দিচ্ছি আর একটু তেল। এবারে আমরা এক এক করে সবজিগুলো ভাজবো। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন আর তেজপাতা। এক এক করে সবজিটা দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি আলু, কুমড়ো, এবারে দিচ্ছি ঝিঙেটা, বেগুন। এবারে সমস্ত সবজিগুলোকে কিন্তু আমরা সুন্দর করে ভেজে নেব। সবজিগুলো একটু যখন নরম হবে তারপরে আমরা সমস্ত মশলা দেব। তার আগে আমরা একটা একটু ভেজে নিই, ভেজে নেওয়ার পরে দেব ডাটাটা, কাটোয়া ডাটা যেটা আমরা রেখেছি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে একটু হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। দেখো সবজিটা আমাদের ভাজা ভাজা হয়ে এসেছে, আর দেখো একটু নরম নরম হয়েছে সবজিগুলো। এবারে দিয়ে দিচ্ছি ডাটাটা। ডাটাটা দিয়ে এটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবারে দেবো বাটা মশলা, পরিমাণ মতন কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, এক এক করে দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো, হলুদ গুঁড়ো, লবণ, সমস্ত কিছু মশলা দিয়ে এটাকে ভালো মতন করে নাড়িয়ে নেব। দেখো মশলা দেওয়ার সাথে সাথেই কি সুন্দর একটা কালার চলে এসছে। ভালো মতো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে আমরা একটু নরম হতে দেবো। এটা নরম হোক, একটু ঢাকনা দিয়ে দিচ্ছি। দেখো সুন্দর মতন আমাদের সবজিগুলো ভাজা হয়ে গেছে, আর সব কটা সবজি কিন্তু ভালো মতন নরমও হয়ে গেছে। এবারে আমরা দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা বড়িটা। বড়িটা দিয়ে এটাকে ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। এবারে আমরা দিয়ে দেবো জল, পরিমাণ মতন যতটা জল লাগবে দিয়ে দিচ্ছি। তোমরা নিজেদের পরিমাণ বুঝে জলটা দেবে। একদম ঝোলা ঝোলা হবে না, একটু গা মাখা মাখা থাকবে, তো সেই পরিমাণ বুঝেই কিন্তু তোমরা জলটা দেবে। আমরা আরেকটু জল দিয়ে দিচ্ছি। তোমরা যেরকম রাখতে চাও ঝোলা ঝোলা বা গা মাখা মাখা সেই বুঝে জলটা দেবে। আমরা একটু গা মাখা মাখা রাখবো, তো সেই জন্যই জলটা কিন্তু দেখো এই পরিমাণে দিয়েছি। গা মাখা মাখা রাখলে কিন্তু তরকারির স্বাদটা তোমরা ভালো মতন পাবে। দেখো এটা কি সুন্দর একদম মাখা মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণে চিনি। এরকম চচ্চড়ি জাতীয় সবজিতে চিনি দিলে কিন্তু এর স্বাদটাই পরিবর্তন হয়ে যায়, একটু হালকা মিষ্টি মিষ্টি লাগে, হালকা ঝাল ঝাল, বেশ ভালোই লাগে খেতে। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে আমরা নামিয়ে নেব। দেখো কি সুন্দর একদম মাখা মাখা তৈরি হয়ে গেছে। দেখো কি সুন্দর তৈরি হয়ে গেছে আমাদের কাটোয়া ডাঁটার চচ্চড়ি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর ওপরে বড়িগুলো রয়েছে, দেখো কি দারুণ লাগছে দেখতে। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে। ধন্যবাদ সকলকে।